নমস্কার। প্রচণ্ড জ্ঞান, স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতার সর্বশ্রেষ্ঠ প্ল্যানেট শনি গ্রহ আগামী তেরোই July থেকে আঠাশে নভেম্বর অবধি মীন রাশির ঘরে বক্রী হতে চলছেন, প্রায় প্রায় সাড়ে চার মাস পৌনে পাঁচ মাসের মতন। এই সময় স্প্যানে আমরা আমাদের প্রকৃতির বুকে, আমাদের সমাজের বুকে এবং বিভিন্ন রাশির সাপেক্ষে শনি রিলেটেড আমরা কি ফল পাব সেটা জানা বা বোঝার জন্য আজকে আমাদের এই আলোচনা। আমার মনে হয় এই আলোচনাটা প্রথম থেকে শেষ অবধি যদি আপনারা শোনেন, এর জিস্ট এবং অবশ্যই বৈদিক জ্যোতিষ নিয়ে অনেক ধারণা, অনেক আলোচনা, অনেক চিন্তা ভাবনা আপনাদের কাছে ক্লিয়ার হতে চলছে। শনি প্রতি বছর বক্রী হয়, তবে এইবার শনির যেই বক্রতা সেটা কিন্তু কালপুরুষের দ্বাদশ ভাব মানে মোক্ষ লাভের ভাবে বৃহস্পতির রাশি তথা বৃহস্পতির দ্বিতীয় ঘর মীন রাশির ঘরে সংগঠিত হতে চলছে। এই বক্রতা শনিদেবের অত্যন্ত আলাদা এবং এই বক্রতার যে তারতম্য সেটাও কিন্তু বা ফল সেটাও কিন্তু বাকি সময়ের তুলনায় আলাদা হবে বলেই আমার মনে হচ্ছে এবং এক্স্যাক্টলি সেটাই হবে। শনি, বৃহস্পতি এরা যখন বক্রী হয় এরা প্রচণ্ড শক্তিশালী হয়ে যায়, প্রচণ্ড স্ট্রং হয়ে যায়। শনি বক্রী মানে পৃথিবীর অনেক কাছাকাছি তার অবস্থান হয়ে গেল, সূর্য থেকে দূরে তার অবস্থান হয়ে গেল। সুতরাং পৃথিবীর বুকে এবং সর্বোপরি মানব জীবনে তার ইম্প্যাক্ট সর্বাধিক পড়ে। সুতরাং কর্ম, ভালো কর্ম করাটা উচিত, খারাপ কর্ম করা উচিত নয়। উচ্ছৃঙ্খলতা, অরাজকতা, দুর্নীতি, অসততা, কপটতা, অতি চালাকি, এই ধরনের জিনিসগুলো যেটা ক্ষতি হয় সমাজের জন্য, মানব জীবনের জন্য, সেই জিনিসগুলোকে শনি কখনোই পছন্দ করে না, তাদেরকে কঠিনভাবে পানিশ করেন। শনির এই বক্রতা যেটা তেরোই July থেকে আঠাশে নভেম্বর অবধি সংগঠিত হতে চলছে মীন রাশির ঘরে, এর প্রভাবে সুনামি, প্রাকৃতিক বিপর্যয়, প্রবল রাজনৈতিক অস্থিরতার সম্মুখীন দেশ তথা দুনিয়া, বিশ্ব সংসার হতে চলছে।
অ্যাক্সিডেন্ট, প্রাণহানির একটা নেগেটিভ অ্যাসপেক্ট তৈরি হচ্ছে শনির এই বক্রতার প্রভাবে। আপনি যেই রাশির বা লগ্নের জাতক জাতিকা হন না কেন, আপনার যেই রোজগার, সেই রোজগার যদি অসৎভাবে হয়, যে কোনো প্রফেশনে, যে কোনো প্রফেশনে, যে কোনো আপনি রাশির লোক হন না কেন, যতই আপনার ভালো দশা চলুক না কেন, যতই আপনার শনি ফেভারেবল থাকুক না কেন, শনির এই বক্রতায় আপনাদের কিন্তু সাড়ে সর্বনাশ ঘটতে চলছে। সুতরাং নিজেকে সংশোধন করুন, রাধা রাধা নাম সবসময় জপ করুন, লোকদেরকে সম্মান দিন, নিজের মধ্যে সুস্থতা আনুন। শুধু অর্থের জন্য লোকদের সাথে প্রতারণা কারো করা উচিত নয়। অর্থ তো দূরের কথা, এই শরীর আমাদের থাকবে না, এটাও একদিন আমাদের ধুলোতে বালুতে মাটিতে মিশে যাবে। সুতরাং কখনোই দাম্ভিকতা বা অহংকার কোনো কিছু নিয়ে করা উচিত না। এই পৃথিবীতে সবথেকে চিরন্তন বাস্তব, আমাদের প্রত্যেককে পৃথিবী থেকে যেতে হবে। আপনি কার জন্য অর্থ জমাচ্ছেন? লোককে ঠকিয়ে, পরিবারের জন্য, পরিজনের জন্য ভোগ করতে পারবে না যদি সেটা অসৎ উপায়ে অর্থ হয়, কখনো পারবে না। অশান্তি, কলহ, শারীরিক অসুস্থতা, ডিভোর্স, সেপারেশন লেগে রয়েছে। কলিযুগ, ভেবেচিন্তে চলবেন। এবার আমরা দেখে নিব এক নজরে মেষ থেকে মিন অবধি কি কি ঘটবে বা ঘটার প্রবল সম্ভাবনা। মেষ রাশির দ্বাদশভাবে শনির বক্রতা প্রাপ্ত, অনেক বেশি হতকারী সিদ্ধান্ত মধ্যে আপনাকে নিয়ে যাবে এবং সেখান থেকে তাড়াহুড়ো, মাথা গরম, শর্ট টেম্পারনেস এগুলো বৃদ্ধি, রাগ বৃদ্ধি, ক্রোধ বৃদ্ধি, শারীরিক অসুস্থতা বৃদ্ধি, ভুল ইনভেস্টমেন্ট বৃদ্ধি এবং বড় পেনাল্টিও সেক্ষেত্রে বৃদ্ধি। সুতরাং নিজেকে ধীর এবং স্থির রাখুন মেষ রাশির জাতক এবং জাতিকারা। ইনভেস্টমেন্ট করার পূর্বে, ইনভেস্টমেন্ট তো করা উচিতই না, ইনভেস্টমেন্ট করার পূর্বে প্রাজ্ঞ ব্যক্তির, প্রাজ্ঞ শিক্ষিত জ্যোতিষীর শরণাপন্ন হন, আপনার কাজে আসবে। প্রাজ্ঞ শিক্ষিত জ্যোতিষী মানে বড় বড় চুলদাড়ি করে সত্তর বছর বয়স হয়ে গেছে, শুধু মিথ্যা বলে বলে বয়স বৃদ্ধি করেছে, সেই প্রাজ্ঞ নয়, যার জ্যোতিষের জ্ঞান রয়েছে সেই প্রাজ্ঞ। তাদের পরামর্শ নিন, আপনার কাজে আসবে। তাড়াহুড়ো করবেন না, বিয়ের কোনো ডিসিশন এই সময় গ্রহ করবেন না।
সাংসারিক জীবন কিছুটা প্রভাবিত হবে, কন্ট্রোলে থাকবেন নিজেকে। অনেক সময় চুপ করে থাকলে অনেক কিছুর সলিউশন কিন্তু হয়ে যায়। চুপ করতে থাকতে শিখুন এই টাইমে মেষের জাতক এবং জাতিকারা। হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকবে, তবে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তির জন্য সময়টা সুইটেবল। বৃষ রাশি, একাদশে বক্রী শনি, ভেহিকেল ক্রয় করবেন, বাড়িঘর বা কোনো প্রপার্টি ক্রয় করবেন, করবেন না। তেরোই July থেকে আঠাশে নভেম্বর অবধি করবেন না। যতই লোভনীয় আপনি প্রস্তাব পান, না বলে দিন, সেখানে আপনি ফেসে যেতে পারেন, টাকা নষ্ট হতে পারে। ব্যবসায় উন্নতি ঘটবে, রোজগার বাড়বে, তবে খরচ বৃদ্ধি হচ্ছে বৃষর শনির এই বক্রতার জন্য। নিজের শরীর স্বাস্থ্যের দিক থেকে অতি বিশেষ আপনাকে নজর দিতে হবে। শরীর স্বাস্থ্য নিয়ে অতি বিশেষ কিন্তু নজর আপনাকে দিতেই হবে যদি আপনার রাশি হয়ে থাকে বৃষ। এবার দেখব মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে শনিদেবের এই বক্রতা সাংসারিক জীবনে অস্থিরতা, শারীরিক ক্ষয়ক্ষতি, শারীরিক ভোগান্তির নির্দেশ করছে। শত্রু বৃদ্ধি হচ্ছে মিথুনের। কর্মক্ষেত্রে একটা অরাজকতা বৃদ্ধি হচ্ছে মিথুনের। সাংসারিক চাপ বাড়বে মিথুনের এই শনির বক্রতার জন্য। তার পাশাপাশি মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জায়গাটা পজিটিভ হতে চলছে। এবার দেখব কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে শনির এই বক্রতা, শনির এই প্রভাব আপনাদের অর্থনৈতিক জায়গাটাকে দুর্বল করবে, আপনাদের ভাগ্য হানি ঘটাবে, হচ্ছে না, ডিলে হচ্ছে, সর্বাধিক ভাগ্যহানি ঘটাবে কর্কটের কিন্তু। একটু বুঝে শুনে প্ল্যান করবেন। সিংহ রাশির ক্ষেত্রে শনির এই বক্রতা শারীরিক অসুস্থতা, চোট আঘাতের সম্ভাবনা থাকছে। আইনি কোনো জটিলতা থাকলে সেই জটিলতা থেকে আপনি নিস্তার পেতে চলছেন, রিলিফ পেতে চলছেন। সিংহ রাশির এডুকেশনকে ভালো করবে। কন্যা রাশির ক্ষেত্রে শনির এই বক্রতা পাউসের সাথে সম্পর্কে সমস্যা, দাম্পত্য সম্পর্কে সমস্যা, বিবাহ কেন্দ্রিক আলোচনা করাটা উচিত হবে না। শেয়ার মার্কেট বা এই ধরনের মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্ট করার পূর্বে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেওয়া উচিত। রিস্ক নিয়ে বিজনেস করা উচিত হবে না। পার্টনারশিপের বিজনেসের ক্ষতি হতে পারে যদি আপনার রাশি হয় কন্যা, শনির এই বক্রতার জন্য।
তুলা রাশি, শনির বক্রতার কি প্রভাব হচ্ছে মনে রাখবেন, এই আলোচনাগুলো কিন্তু শনি কেন্দ্রিক হচ্ছে। ভেহিকেল ক্রয় করবেন না এই সময়, বাড়িঘর ক্রয় করবেন না। যদি আগে করে থাকেন, ডেলিভারি নিচ্ছেন, তাহলে ব্যাপারটা ভিন্ন। নতুন করে এই টাইমে দেখাশুনো ক্রয় করা করবেন না। এডুকেশনে অতি বিশেষ নজর দিন, গুরুজনের স্বাস্থ্য নিয়ে অতি বিশেষ নজর দিন, রোজগার বাড়বে। শনির এই বক্রতা আপনাদের রোজগার বাড়বে, কমিউনিকেশন ভালো হবে। এবার আমরা দেখে নিব বৃশ্চিক রাশি। চাপ বাড়বে, প্রেমের সম্পর্ক খারাপ হবে, কর্মস্থানে সম্পর্ক খারাপ হবে বৃশ্চিকের। অর্থ আসবে, তবে সম্পর্ক খারাপ হবে, মানসিক অবসাদে প্রায়শই কিন্তু আপনি ভুগবেন বা ভোগার প্রবণতা রয়েছে বৃশ্চিকের। ধনুরাশির ক্ষেত্রে উন্নতি, আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে। শরীর এই বক্রতার প্রভাবে বাড়িতে কিছু ঝুটঝামেলা হতে পারে, সেটা কন্ট্রোলের মধ্যেই থাকবে বলেই আমার বিশ্বাস। মকর রাশির শনির এই বক্রতায় সন্তান নিয়ে সমস্যা, বাড়িতে কলহর পরিবেশ থাকবে, অসুস্থতা বৃদ্ধি পাবে, মেডিকেল খরচ বৃদ্ধি হচ্ছে শনির এই বক্রতার প্রভাবে মকর রাশির। কুম্ভ রাশি, অর্থ নষ্ট, অর্থদণ্ড, আইনি জটিলতা চললে তার সমাধান ঘটবে কুম্ভের। মন মানসিকতার দিকে নজর দেবেন, ল্যাথার্জিক্যাল ভাব থাকবে, অলস্য থাকবে, আর বেশ কিছু কাজ আটকা থাকা কাজ উদ্ধারও হবে, আবার নতুন কিছু প্রজেক্ট বা নতুন কোনো প্ল্যান আটকেও যাবে। মিশ্র প্রভাব কুম্ভ রাশির। মীন রাশি স্বয়ং রাশিতেই বক্রী, ডেঞ্জারাস, খুব ডেঞ্জারাস। প্রিয়জনের বিয়োগ ঘটতে পারে বা গভীর অসুস্থ হতে পারে গুরুজন, অর্থ নষ্ট, আইনি জটিলতা, দীর্ঘদিনের পুরনো সম্পর্কে ছেদ হতে পারে, পার্টনারশিপের বিজনেসে আপনি ঠকে যেতে পারেন, শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে মীন রাশির। যারা এডুকেশন, যারা শিক্ষার্থী, পড়াশোনার জায়গাটা ভালো হচ্ছে না, প্রতিযোগিতামূলক পরীক্ষা ভালো হচ্ছে না মিনের। এই ছিল আমাদের ওভারঅল রাশিগুলোর আলোচনা। তবে প্রাকৃতিক বিষয় নিয়ে কিন্তু যথেষ্ট চিন্তার কারণ রয়েছে। সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন আর সর্বদা মহাদেবের নাম জপ করবেন। ঘুম থেকে উঠে মা বাবাকে প্রণাম জানান। ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ সব কিছু করুন, কিচ্ছু অসুবিধা নেই। একটু পাঁচ মিনিট গীতা ভাগবত পড়ুন, মা বাবার সাথে একটু কথা বলুন, কর্ম ভালো করুন, রাধা রাধার নাম জপ করুন, মঙ্গল হবে আপনার, আপনার সংসারের। আর অবশ্যই জীবনে সমস্যা চলছে, যোগাযোগ করুন। যেই পথ দেখাবো সেই পথ যদি হেঁটে চলেন উন্নতি হবেই। আমার পথ মানে সঠিক এবং একমাত্র বৈদিক জ্যোতিষের পথ।
নমস্কার, ভালো থাকবেন। ভিডিওকে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।